ছোটবেলা থেকে আমাদেরকে শেখানো হয়েছে যে লাইফে বড় হতে হলে এক্সামে ভালো করতে হবে, আর এক্সামে ভালো করতে হলে অবশ্যই পড়া মুখস্থ করতে হবে। কিন্তু মুখস্থ করা কি এতই সহজ? আর মুখস্থ করারও যে কোনো টেকনিক আছে সেগুলোও তো আমাদেরকে স্কুল কলেজে শেখানো হয় না। যারা পড়া সহজে মুখস্থ করতে চাও এবং দীর্ঘদিন সেটা মনে রাখতে চাও কিন্তু এটা নিয়ে অনেক বেশি স্ট্রাগল করো, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে যে কোনো পড়া সহজে মুখস্থ করার একটা 9 স্টেপ মেমোরাইজিং ফ্রেমওয়ার্ক আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো ইমপ্লিমেন্ট করলে তুমি অনেক কঠিন পড়াও খুব অল্প সময়ে মেমোরাইজ করতে পারবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি সেই পড়াটা দীর্ঘদিন মনে রাখতে পারবে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। Hello everyone, welcome back to Shine with Sushmita. তোমার পড়াশোনার জার্নিকে সহজ এবং এনজয়েবল করে অ্যাডমিশন জার্নিতে এগিয়ে থাকার সায়েন্টিফিক এবং easily applicable tips and tricks জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে। So before we dive in, একটা কথা না বললেই নয়, তুমি যদি কোনো কিছু না বুঝে মুখস্থ করতে চাও তাহলে কিন্তু ওই পড়াটা তোমার সহজে মুখস্থ হবে না, আর যদি হয়েও যায় তাহলে সেই পড়াটা দীর্ঘদিন মনে রাখা কিন্তু একদমই ইম্পসিবল। মেডিকেল কলেজের যে কোনো এক্সামের আগে আমি যখন পড়তে বসতাম তখন দেখতাম আমার অনেক পড়া বাকি এবং হাতে সময়ও খুব অল্প। তখন ভাবতাম তাহলে এখন আমি শুধুমাত্র কোনো রকমে পড়াগুলো মুখস্থ করে যাই, কারণ কনসেপ্ট যদি আমি ক্লিয়ার করে পড়তে যাই তাহলে আমার অনেক সময় লেগে যাবে এবং দেখা যাবে আমি এক্সামের সিলেবাসটাই হয়তো শেষ করতে পারবো না। তখন অলওয়েজ দুইটা জিনিস হতো। প্রথমেই যেটা হতো সেটা হলো অনেক সহজ জিনিসও পড়তে আমার অনেক সময় লেগে যেত। নাম্বার 2, ওই পড়াটা জাস্ট কিছুক্ষণ পরেই আমি আর কোনোভাবেই মনে করতে পারতাম না। তাহলে এত দ্রুত পড়া শেষ করতে গিয়ে কি লাভ হলো? উল্টো আমার পড়তে আরো সময় বেশি লাগলো এবং এতক্ষণ ধরে পড়ার পরেও আমি যখন দেখলাম আমার আর কিছুই মনে নাই, আমি উল্টো ফ্রাস্ট্রেটেড হয়ে গেলাম। কিন্তু এভাবে তো বসে থাকা যায় না, কিছু তো একটা করতেই হবে। তখন ইউটিউব ঘেটে এবং বিভিন্ন বই পড়ে আমার নিজের জন্য সহজে পড়া মুখস্থ করার কিছু টেকনিক বের করলাম, যেগুলো ফলো করে আমি কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট পেয়েছি। এবং আজকের ভিডিওতেই সেই টেকনিকগুলোকে আরো গুছিয়ে পড়া সহজে মুখস্থ করার 9 স্টেপ ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলবো। চলো শুরু করি। Number 1, active recall. Guys, this is literally a game changer. পড়া সহজে মুখস্থ করা এবং সেটাকে দীর্ঘদিন মনে রাখার জন্য অ্যাক্টিভ রিকলের কোনো বিকল্প নাই। এই একটা টেকনিক ফলো করে আমি আমার পড়াশোনাকে আরো অর্গানাইজ করতে পেরেছি। আমরা যখন পড়তে বসি খুব কমন একটা টেকনিক হলো আমরা ওই বইয়ে লাইন বাই লাইন পড়তে থাকি, মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো হয়তো মুখস্থ করার চেষ্টা করি, এরপর এক্সামে আসলে দেখা যায় যে আমার আর কিচ্ছু মনে নাই এবং আলটিমেটলি আমি কারেক্ট আনসারটা করে আসতে পারি না। এই যে কোনো জিনিস যত ভালো করেই পড়ি না কেন সেটা আমরা ভুলেই যাই। এই জিনিসটার খুব সুন্দর একটা ব্যাখ্যা পাওয়া যায় ফরগেটিং কার্ভের মাধ্যমে। ফরগেটিং কার্ভে আমরা দেখি কোনো ইনফরমেশন যদি রিটেন করা বা ধরে রাখার চেষ্টা না করা হয় তাহলে সেই মেমোরিটা ওভার the time কমতে কমতে একদম জিরো হয়ে যায়। তার মানে কোনো জিনিস তুমি যত ভালো করেই পড়ো না কেন সেটা এমনি এমনি আজীবন তোমার ব্রেইনে রাখা পসিবল না। এ কারণে একটা সায়েন্টিফিক্যালি প্রুভেন বেস্ট মেথডের হেল্প নিতে হবে, সেটা হলো অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল হলো আমাদের ব্রেইনে স্টোর করা কোনো ইনফরমেশন অ্যাক্টিভলি রিট্রাইভ করা বা খুঁজে বের করার চেষ্টা করা। তো এই টেকনিকটা আমরা পড়াশোনার ক্ষেত্রে কিভাবে কাজে লাগাতে পারি? আমরা কয়েক পেজের ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো প্রথমে পড়ে ফেলবো, এরপর বই বন্ধ করে সেই ইনফরমেশনগুলো মনে করার চেষ্টা করবো। এটাই অ্যাক্টিভ রিকল। এভাবে কয়েকবার তুমি যদি বইয়ের ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো অ্যাক্টিভ রিকল করতে পারো তাহলে দেখবা অনেক কঠিন টপিকও তুমি খুব সহজে এবং অল্প সময়ে মুখস্থ করে ফেলতে পারছো এবং এক্সাম দেওয়ার সময় তুমি খুব সহজে সেগুলো মনে করতে পারছো। প্রথম প্রথম দেখবা খুবই কষ্ট হচ্ছে, তুমি কিছুই মনে করতে পারছো না, কিন্তু এভাবে তুমি যদি 2 থেকে 3 বার ট্রাই করো তাহলে নিজেই বুঝবা যে তুমি ব্রেনকে অ্যাক্টিভলি কাজে লাগাচ্ছ। আরেকটা মজার জিনিস আছে, আমাদের ব্রেন যদি মনে করে কোনো ইনফরমেশন স্টোর করা ওয়ার্থ ইট না, তাহলে কিন্তু আমাদের ব্রেন সেটা স্টোর করে রাখবে না। তাই অবশ্যই ব্রেনকে রিমাইন্ড করাতে হবে যে এই ইনফরমেশনটা স্টোর করা কেন ইম্পর্টেন্ট, অর্থাৎ এক্সামে আসলে এই প্রশ্নটা তুমি কিভাবে অ্যান্সার করবা। এক কথায় ব্রেনকে এই ক্ষেত্রে একটু ট্রিক করতে হবে আর কি। Number 2, visualisation. পড়াশোনার ক্ষেত্রে এই একটা টেকনিক রিকমেন্ড করেন না এমন মানুষ খুব কমই আছে। বুঝে বুঝে মুখস্থ করার মাধ্যমে আমরা পড়াটাকে সহজ বানিয়ে ফেলতে পারি। আর পড়ার সময় যদি নিজের কল্পনা শক্তি বা ইমাজিনেশন দিয়ে ওই পড়ার জিনিসগুলো নিজের চোখের সামনে তুলে ধরতে পারি তাহলে আমাদের ব্রেন সেটাকে ইম্পর্টেন্ট ইনফরমেশন হিসেবে স্টোর করে রাখে। পরবর্তীতে যখনই দরকার পড়ে আমরা সেই ইনফরমেশনটা খুঁজে নিতে পারি আমাদের ব্রেনের স্টোর রুম থেকে। তাই যেটা পড়ছো সেটাকে ভিজুয়ালাইজ করো, দেখবা মুখস্থ করা অনেক সহজ হয়ে গেছে। আবার এক্ষেত্রে এক্সপার্টরা মেমোরি ক্যাসেল কনসেপ্টটা ইউজ করতে বলে। মেমোরি ক্যাসেল কনসেপ্টটা কি জানো? সহজ করে বল, তোমার খুব পরিচিত জায়গার বিভিন্ন এলিমেন্টের সাথে তোমার পড়ার জিনিসগুলোকে রিলেট করার কনসেপ্টটাই হলো মেমোরি ক্যাসেল। হতে পারে সেটা তোমার বাসার কোনো রুম বা পড়ার টেবিল বা রোজ বিকালে যে মাঠে তুমি খেলতে যাও সেই জায়গাটা। এইসব জায়গায় যা কিছু আছে সেগুলোর সাথে তোমার পড়ার জিনিসগুলোকে মিলাও, ভিজুয়ালাইজ করো, দেখবে এক্সামের সময় ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, তুমি কিন্তু আর কখনোই ভুল করবে না। আরো 7টা ইন্টারেস্টিং মেমোরাইজিং টেকনিক শেয়ার করা বাকি, so stay tuned. Number 3, learn to teach. তুমি যদি অন্য কোনো টেকনিকেও ফলো না করে এই একটা মাত্র টেকনিক ফলো করো তাহলে কিন্তু আনবিলিভেবল রেজাল্ট পাবে। আমরা যখন কোনো কিছু নিজে পড়ি তখন অনেক কিছু প্রপারলি না বুঝে স্কিপ করে যায়, কারণ বানিয়ে লেখার অপশন তো আছেই। কিন্তু চিন্তা করে দেখো, তোমাকে বলা হলো এই টপিকটা আগামীকালকে তোমাকে একজনকে পড়াতে হবে, তখনও কি তুমি না বুঝে চলে যাবা বা বানিয়ে লেখার ভরসায় স্কিপ করে যাবা? কোনোটাই করতে পারবে না, রাইট? কারণ কোনো কিছু যখন আমরা কাউকে পড়াতে যাই সেই টপিকটা সম্বন্ধে আগে নিজের প্রপার জ্ঞান থাকতে হবে, বুঝুম বাজুম বোঝালে একদম চলে না, না হলে যে কোনো প্রশ্ন করলেও তো আমরা আটকে যাবো, রাইট? এক্ষেত্রে রিচার্ড ফাইনম্যান খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন। তার মতে কোনো একটা টপিক সিলেক্ট করে তুমি খুব ভালো মতো shikho, এরপর ওই টপিকটা একটা 12 বছরের ছোট বাচ্চাকে এক্সপ্লেইন করো।
যার ওই টপিকটা নিয়ে কোনো আইডিয়া নাই। এই সময় যদি তার বুঝতে কোনো অসুবিধা হয় বা তুমি যদি বলতে গিয়ে আমতা আমতা করো, তাহলে বুঝতে হবে ওই টপিকটা সম্বন্ধে তোমার কিন্তু ক্লিয়ার আইডিয়া নেই। এরপর তুমি তোমার ওই ল্যাকিংস গুলোকে রিভিউ করো, টিউন করো। এই টেকনিকটাকেই কিন্তু আমরা পড়ার ক্ষেত্রে কাজে লাগাতে পারি। তুমি কোনো কিছু পড়ার সময় মাথায় রাখবা যে এই টপিকটা শেষ করে আমি আমার ফ্রেন্ডকে পড়াবো, তাহলে দেখবা পড়তে গিয়ে তুমি নিজেও খুব কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে পারবা এবং অবশ্যই ফ্রেন্ডের সাথে ডিসকাশনের সময় তোমার যে এক্সট্রা ডাউটস গুলো থাকবে সেগুলো কিন্তু সলভ করে ফেলতে পারবা। এই টেকনিকটা তুমি কার সাথে ট্রাই করতে চাও ভিডিওটা অবশ্যই তার সাথে শেয়ার করে দিও। Number 4, use mnemonics. শুধু একাডেমিকের পড়াই না, অ্যাডমিশনের টাইমে খুব ভালো মতো বোঝা যায় যে হিউজ ইনফরমেশন মনে রাখার জন্য নেমোনিক্স কতটা হেল্পফুল। নেমোনিক্স হলো খুব ছোট ছন্দ বা স্পেশাল ওয়ার্ডস, যেগুলো তোমাকে হেল্প করবে অনেক বড় এবং কঠিন পড়া খুব সহজে মনে রাখতে। একটা এক্সপেরিয়েন্স শেয়ার করি। ফার্স্ট টাইমে মেডিকেল অ্যাডমিশনের দিন কোনো এক অজানা কারণে আমার মাথা কমপ্লিটলি ব্ল্যাঙ্ক হয়ে যায় এবং এত কিছু যে পড়লাম কোনোভাবেই আমি আর কিচ্ছু মনে করতে পারছিলাম না। এদিকে সময়ও চলে যাচ্ছে। তখন এক একটা প্রশ্ন দেখি আর ওই টপিকে কি কি নেমোনিক্স পড়ছিলাম সেগুলো দেখে দেখে আনসার করা শুরু করি। এভাবে একে একে 60টার মতো এমসিকিউ কিন্তু আমি শুধুমাত্র নেমোনিক্স দিয়ে আনসার করে আসতে পারছিলাম এবং ওই বছর কিন্তু আমি চান্সও পাইছিলাম। তাহলে বুঝতেই পারছো নেমোনিক্স ফলো করা কতটা হেল্পফুল। নেমোনিক্স তোমাকে একাডেমিকের সিকিউ, এমসিকিউ এমনকি অ্যাডমিশন জার্নিতেও অনেক বেশি এগিয়ে রাখবে। বাই the way, তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন নিয়ে ইন্টারেস্টেড তোমরা কিন্তু medical plus by admissionx এই ফেসবুক গ্রুপটাতে জয়েন করতে পারো। মেডিকেল অ্যাডমিশনে তোমার জানা প্রয়োজন এমন সব ইনফরমেশন, ফ্রি লাইভ ক্লাস, দাগানো বইয়ের পিডিএফ সহ সবকিছু শেয়ার করা হয় এই গ্রুপে। তোমার মনে যে কোনো প্রশ্ন সরাসরি আমাকে জিজ্ঞেস করতে পারো medical plus by admissionx এই গ্রুপে পোস্ট করার মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ভিডিওটা শেষ করে দ্রুত জয়েন করে ফেলো। Number 5, summarize what you have learned. একটা বড় প্যারাগ্রাফ বা একটা পেজ পড়ে শেষ করার পর বইটা বন্ধ করো। এরপর যা কিছু পড়েছো সেটাকে সামারাইজ করো। অর্থাৎ বইটা বন্ধ করে তুমি পুরোটা পড়ে কি বুঝেছো সেটা চিন্তা করো। খুব ভালো হয় সামারি করা অংশটা তুমি যদি একবার লিখে ফেলতে পারো। এই কথাটা ছোটবেলা থেকে আমি বহুবার শুনে আসছি যে 10 বার পড়ার থেকে একবার যদি তুমি লিখে ফেলতে পারো তাহলে সেই পড়াটা অনেক দ্রুত মুখস্থ হয়ে যায়। কারণ তুমি যখন বইটা বন্ধ করে চিন্তা করছো যে তুমি কি কি শিখলে ওই পুরো টপিকটা পড়ে এবং পরবর্তীতে লেখার ফলে তুমি যখন রিভিউ করছো তখন দেখবা যে তুমি কোন কোন টপিক বাদ দিচ্ছ সেগুলো খুব সহজেই আইডেন্টিফাই করে ফেলতে পারছো এবং সেগুলো রিভিউ করার মাধ্যমে তোমার প্রিপারেশন কিন্তু অনেক স্ট্রং হবে। ভিডিওটা যারা এই পর্যন্ত দেখে ফেলেছো তারা অবশ্যই কমেন্টে জানাও যে এতক্ষণ বলা এই 5টা টেকনিকের মধ্যে তুমি কোন টেকনিকটা সব থেকে বেশি ইউজ করো। Number 6, immediate testing. একটা টপিক বা চ্যাপ্টার শেষ করার পর ইমিডিয়েটলি তুমি একটা ডেমো টেস্ট দিয়ে ফেলো যে কোন কোন টপিকে তোমার এখনো ল্যাকিংস আছে এবং কোন জায়গাগুলো আবার রিপিট করতে হবে। শুরুতে টাইম কনজিউমিং মনে হলেও লং রানে তুমি টের পাবে যে এই জিনিসটা তোমার জন্য কতটা বেশি ইফেক্টিভ। Number 7, Practice test. Chapter শেষে অবশ্যই কোচিংয়ে বা বাসায় তুমি প্র্যাকটিস টেস্ট দিয়ে ফেলো। পড়া শেষ করে তুমি ইমিডিয়েট টেস্ট দেওয়ার মাধ্যমে ব্রেনকে অ্যাক্টিভ রাখতে পারতেছো, কিন্তু 2-3 দিন পর তোমার ওই সেম পড়াটা কতটুকু মনে থাকছে সেটা দেখার জন্য কিন্তু প্র্যাকটিস টেস্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটার মাধ্যমে একই সাথে যারা প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু নিজেদের মধ্যেও তাদের প্রিপারেশনটা কম্পেয়ার করারও সুযোগ পাবে। Number 8, use flash cards. Flash card use করে নর্মালি আমাদের দেশের স্টুডেন্টরা খুব কম পড়ে, কিন্তু কেমব্রিজ বা হার্ভার্ড ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য খুব কমনলি ফলো করা একটা টেকনিক হলো ফ্ল্যাশ কার্ড ইউজ করে পড়া। আমি মেডিকেল কলেজের থার্ড ইয়ারে এই ফ্ল্যাশ কার্ড ইউজিং টেকনিকটা সম্বন্ধে জানতে পেরেছি এবং এটা ফলো করে কিন্তু অনেক বেশি বেনিফিটেড হয়েছে। সো এটা কিভাবে করব আসো জেনে নিই। কোনো একটা চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক অথবা প্র্যাকটিস টেস্টে তুমি যে টপিকগুলো ভুল করছো, যে কোশ্চেনগুলো ভুল করছো, সেগুলো একটা ছোট কাগজের টুকরোর এক পাশে লিখে ফেলো এবং অপর পাশে সেগুলোর আনসার লিখো। যদি বড় আনসার হয় সেক্ষেত্রে শুধুমাত্র কি পয়েন্টস গুলো লিখে রাখতে পারো। এরপর রিভিশনের সময় পুরো বইটা আর না পড়ে ফ্ল্যাশ কার্ডের কোশ্চেনটা আগে পড়ো এবং মনে মনে তুমি ওইটার আনসার করার ট্রাই করো। যদি মনে থাকে তাহলে আনসারটার সাথে মিলিয়ে নাও এবং ফ্ল্যাশ কার্ডটা রেখে দাও। কিন্তু যদি আনসার মনে না থাকে তাহলে অবশ্যই ওই ফ্ল্যাশ কার্ডের যে আনসারটা লেখা আছে সেটা আগে পড়ো, কি ভুল করছো দেখো এবং সেটা আলাদা করে রেখে দাও। এরপর রিভিশনের আগে সবার শুরুতে ওই আলাদা করে রাখা ফ্ল্যাশ কার্ডগুলো থেকে তুমি আনসার করে ফেলো। এবারে যদি মনে না থাকে তাহলে বুঝতে হবে ওই টপিকগুলোতে আমাদের আসলেই অনেক বেশি ল্যাকিংস আছে। এভাবে ম্যানুয়ালি ফ্ল্যাশ কার্ড ইউজ করে তুমি অনেক বেশি ইফেক্টিভলি পড়তে পারবে। ডিজিটাল ফ্ল্যাশ কার্ডও ইউজ করতে পারো, তবে আমার মনে হয় হাতে লিখে পড়াটাই বেস্ট হবে। And number 9, space repetition. Video শুরুতে ফরগেটিং কার্ভের কথা বলছিলাম, মনে আছে? তুমি যদি শুধু পড়েই যাও কিন্তু সেটা মনে রাখার কোনো ব্যবস্থা না করো তাহলে মেমোরি আলটিমেটলি জিরো হবে। রাদার তুমি আজকে যা পড়ছো সেটা যদি 7 দিন বা 15 দিন অন্তর রিভিউ করো, দেখবা অনেক কিছু ভুলে গেছো, কিন্তু ওই দিন পড়াটা রিভিউ করার ফলে দেখবা তোমার মেমোরিটা অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। এভাবে নির্দিষ্ট সময় পর পর পড়া রিভিউ করার নামই হলো স্পেস রিপিটেশন টেকনিক। শুরুতে তুমি একদিন পর পর রিভিউ করো, এরপর 3 দিন, এরপর 7 দিন, এরপর কিন্তু তুমি 15 দিন পর পর রিভিউ করতে পারো। তুমি চাইলে প্রতি মাসে অবশ্যই একটা স্পেসিফিক দিন রাখতে পারো যে দিনে তুমি পুরো মাসের পড়াটা একবার পুরোটা গো থ্রু করতে পারো। পড়া মনে থাকে না, কিছুতেই পারি না এবং জানা জিনিস ভুল করি, এই সব সমস্যার মুশকিল আসান হলো স্পেস রিপিটেশন টেকনিক। ওকে, তাহলে সামারি করি। আজকের ভিডিওতে আমি পড়া সহজে মনে রাখার 9 স্টেপ মেমোরাইজিং ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলেছি। Number 1, active recall. Number 2, visualization. Number 3, learn to teach. Number 4, use mnemonics. Number 5, summarize what you have learned. Number 6, immediate testing. Number 7, practice test. Number 8, use flashcards. And number 9, spaced repetition technique. এই 9টা টেকনিকের মধ্যে তুমি কোন টেকনিকটা স্পেশালি আজকে থেকেই ফলো করবে সেটা অবশ্যই কমেন্টে জানাও। নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও আমাকে জানাতে ভুলো না। এমন আরো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, keep smiling, keep shining.